বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের পিঠেই খেয়েছো, কিন্তু তোমরা কি কখনো আইসক্রিম পিঠে খেয়েছো? বন্ধুরা, এটা কিন্তু অন্য পিঠের সাথে গুলিয়ে ফেলবে না, এর স্বাদ কিন্তু অসাধারণ। একটা দিলে কিন্তু দশটা চেয়ে চেয়ে খাবেন, এতটাই স্বাদ বন্ধুরা, মন ভরে যাবে পুরো। তোমরা বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে বন্ধুরা, একদম কুলফি আইসক্রিমের মতো দেখতে হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম অন্যরকমভাবে আজকে বানিয়ে দেখাবো, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো শুরু করি। এই দেখো, প্রথমে এখানে আমি নিয়েছি হচ্ছে বন্ধুরা ময়দা, এটা হচ্ছে ময়দা বন্ধুরা। এরপর আমি এর সাথে দেখো অ্যাড করে নিচ্ছি কোকো পাউডার। কোকো পাউডার আমি বড় চামচে এক চামচের মতো দিয়ে দিলাম, আরও কিছুটা দিয়ে দিলাম বন্ধুরা। এরপর কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল, কিন্তু মুচমুচে হয় যেন তার জন্য। একদম ক্রিস্পি হবে বন্ধুরা এই আইসক্রিম পিঠেটা। এই দেখো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর এটাকে হাত দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটু একটু জল দিয়ে দিয়ে এর একটা কিন্তু ডো তৈরি করে নেব। একবারে কিন্তু জল দেওয়া যাবে না বন্ধুরা, একটু একটু করে জল দিতে হবে, নয়তো কিন্তু অনেকটা এটা ভিজে ভিজে হয়ে যাবে, তখন কিন্তু ভালোভাবে হবে না পিঠেটা। এই দেখো ডোটা বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এরপর কিন্তু এটাকে আমি বেলে নেব। তার আগে দেখো আমি লেচি করে নিচ্ছি, একটা বড় মতো রুটির মতো করতে হবে বন্ধুরা। তার জন্য আমি লেচিগুলোকে একদম সমান মাপের কিন্তু কেটে নিচ্ছি, ছোট বড় হলে চলবে না। যদি তোমরা লেচিগুলো সমান করো সব পিঠেগুলো কিন্তু একই রকম হবে। এই দেখো এরপর কিন্তু বেলার পালা। তো চলো এরপর আমি বেলে নিই। একটু একটু কিন্তু ময়দা দিয়ে এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, অনেক মজাদার ভিডিও তো চলেছে। এই পিঠেটা কিন্তু একদম নতুনত্ব পিঠে বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না বন্ধুরা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে বন্ধুরা। এই দেখো বেলা কিন্তু হয়ে গেছে মোটামুটি, খুব বেশি পাতলাও বেলা যাবে না, আবার খুব মোটাও বেলা যাবে না। এই দেখো আমি মিডিয়ামে বেলে নিয়েছি। এরপর দেখো এটাকে কাটতে হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি ছুরি বন্ধুরা। মাঝে মাঝে কিন্তু আমি এটাকে কেটে দু টুকরো করে দিলাম। এরপর দেখো কিভাবে আমি এটা মুড়িয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু একদম আইসক্রিমের মতো মুড়িয়ে নিতে হবে, খুব সুন্দর হয়। আর তলার দিকটা কিন্তু একটু চাপ দিয়ে দিতে হবে যাতে কিন্তু মুখটা বন্ধ হয়ে যায়।
এই দেখো ঠিক এইভাবে কিন্তু সব পিঠেগুলো বানাতে হবে। দেখো তোমাদের আরও একটা বানিয়ে দেখাই। এইরকমভাবে কিন্তু এটা মুড়তে হবে। খুবই সহজ বন্ধুরা, একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে এটা। তাই তোমরা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো যাতে খুলে না যায় তার জন্য কিন্তু আমি একটু ময়দা আর সাদা তেল দিয়ে এটা বানিয়েছি। এটা কিন্তু চিটিয়ে দিচ্ছি, এটা কিন্তু চেটানোর কাজে ব্যবহৃত হচ্ছে। এই দেখো তলাটা একদম বন্ধ করে দিলাম। এই দেখো এইরকমভাবেই কিন্তু তোমাদের সব পিঠেগুলো বানিয়ে নিতে হবে। তো আমি বন্ধুরা একইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এই দেখো তোমাদের ভালো করে দেখিয়ে দিই কত সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। দেখো বন্ধুরা প্রত্যেকটা পিঠে। এরপর কিন্তু কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেলের মধ্যে কিন্তু একটা একটা দিয়ে আমি পিঠেগুলো ভেজে নেব। এদিকে সব পিঠেগুলো ভাজতে ভাজতে বন্ধুরা কড়াইতে আমি আরও একটা তেল বসিয়ে দিয়েছি, সামান্য একটু দিয়ে দিলাম একটা এলাচ আর দিয়ে দিলাম সামান্য একটু সুজি। এটা কিন্তু পুরের জন্য ব্যবহার করব, তোমরা চাইলে কিন্তু নারকেলের পুরও ব্যবহার করতে পারো বন্ধুরা। আমি কিন্তু এখানে সুজির পুর ব্যবহার করছি। এই দেখো হালকা একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুধ। ভালো করে কিন্তু দুধ দিয়ে আবার ওইটাকে আমি ভেজে নেব কিছুক্ষণ, একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের পুরটা। তো বন্ধুরা এই দেখো ফুটে আসছে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যে যেরকম মিষ্টি খাও ঠিক সেই রকম হিসেবে দেবে তোমরা চিনিটা। এটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা একদম। এই দেখো মাখো মাখো হয়ে এসছে, তখন সামান্য একটু জল দিয়ে দিলাম। এটাকে কিন্তু আরও একটু ফুটিয়ে নেব। এই দেখো একদম ঘন ঘন হয়ে এসছে বন্ধুরা, একদম পুরটা রেডি হয়ে গেছে। পুরটা কিন্তু বন্ধুরা এরপর একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই দেখো বন্ধুরা বাটির মধ্যে এই পুরটা তুলে নিয়েছি। এরপর দেখো আইসক্রিমের মধ্যে কিন্তু আমি এটা দেব। এই দেখো বন্ধুরা এরকম নিয়ে আর এরকম কিন্তু কুলফির মতো দিয়ে দিতে হবে। দেখো রেডি হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিঠে দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে বন্ধুরা। এই দেখো আমি একটা থালার মধ্যে সার্ভ করে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আশা করছি সকলের কিন্তু খুবই ভালো লাগবে। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, একদম লোভনীয়, একদম বন্ধুরা নরম তুলতুলে হয় বন্ধুরা, আর ক্রিস্পি লাগে খেতে পুরো পিঠেটা। তো তোমরা বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, তাহলে কিন্তু আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে যাবে তোমাদের কাছে। আর ভিডিওটা তোমাদের বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।